ঘুরে ঘুরে ঘোরাঘুরি করতে করতে বেরিয়ে পড়েছিলাম বর্ষার পাহাড় ঘুরতে আর তাই তো ইট পাথরের শহর ছেড়ে ধরেছিলাম পার্বত্য অঞ্চল বান্দরবানের পথ বর্ষার বৃষ্টি ভেজে পাহাড় কুয়াশাচ্ছন্ন সকাল এবং সেই সাথে ইনফিনিটি সুইমিং পুলে ভাসতে ভাসতে মেঘে থাকা পাহাড়ের রূপ যদি উপভোগ করতে চান তবে আপনার জন্যই আমার আজকের এই ব্লগটি ঘুরে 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 করতে করতে আমরা নয়জন ঘুরুঞ্চি বেরিয়ে পড়েছিলাম পান্দবানের পথে রাত এগারো তিরিশের সেন্ট মান্ডি পরিবহনের স্লিপার বাসে রওনা হয়ে আমরা বান্দরবান পৌঁছালাম যখন তখন সকাল সাতটা প্রায় আমাদের এখন অনেক বাকি আর তাই তো রিসিপশনে ব্যাগ রেখেই বেরিয়ে পড়লাম রিসর্টটি ঘুরে দেখতে বাংলাদেশের দক্ষিণ পূর্বের এক বিস্ময় বান্দরবান সবুজ পাহাড় নীল আকাশ আর মেঘের আলিঙ্গনে হারিয়ে যাওয়ার স্বপ্ন যারা দেখেন তাদের জন্য আজ আমি নিয়ে এসেছি এক শান্তির ঠিকানা বান্দরবন গ্রিন পিক রিসার্ট বান্দরবন শহরের তিন কিলোমিটার আগেই অবস্থিত এই গ্রিন পিক রিসার্ট যেখানে পা রাখলেই কিনা মনে হবে শহরের কোলাহল থেকে পালিয়ে এক শান্তির জগতে চলে এসেছি আমরা রিসোর্টের রুমগুলো পাহাড়ি কাঠের ছোঁয়া আর আধুনিকতার সুবিধার এক অসাধারণ মিশেল ব্যালকনি থেকে দেখা যায় মেঘে ঢাকা পাহাড় আর দূরে কোথাও বাজে বুনো পাখির ডাক বুনোপাখির নেই এই ব্যালকনি যেন হয়ে ওঠে আপনার ব্যক্তিগত এক আকাশ দেখার জায়গা এই রিসোর্টে রয়েছে বিভিন্ন ক্যাটাগরি রুম যেমন ট্রি হাউস কাপল রুম ডিলাক্স এন্ড সুইট রুম এবং সেই সাথে রয়েছে ফ্যামিলি কটেজ যে রুমগুলোর ভাড়া মূলত ছয় টাকা থেকে শুরু তবে প্রায় সারা বছর জুড়েই এই রিসোর্টে চলে ডিসকাউন্ট আর সেই ডিসকাউন্টে চার হাজার সাতশো থেকে ষোলো হাজারের মাঝে পেয়ে যাবেন রুমগুলো যদি চান তবে খালি রুম নেওয়ার ঝামেলায় না গিয়ে নিয়ে নিতে পারেন তাদের ফুল বোর্ডিং প্যাকেজগুলো জনপতি দু টাকা থেকে যেগুলো শুরু এই রিসোর্টে যেমন আছে একদম কোলাহল থেকে দূরে ট্রি হাউস গুলো যেহেতু রাতে রওনা হয়ে ভোরে এসে পৌঁছেছি তাই সকালে বসে পড়লাম ব্রেকফাস্ট করতে যদি চান তবে করতে পারেন বুহে ব্রেকফাস্ট মাত্র চারশো টাকায় সকাল আটটা থেকে সকাল দশটার মধ্যেই

তাহলে মানে খুবই ভালো হয়েছে মানে খিচুড়িটা খুবই ভালো হয়েছে আর হচ্ছে আমাদের যে ইয়াটা আছে পরোটাটা পরোটা তো মানে অ্যাজ ইউজুয়াল ঠিক আছে কিন্তু ভাজিটা যেটা আছে এটা খুবই ভালো আর যদি আর সাইড যেই খাবারগুলো আছে এগুলো মানে আমি রেটিংয়ে ভালো দিব আর কি তো চাটা সর্বশেষটা খুব ভালো আর আমার চাটা খুব ভালো লাগছে এই আর কি দশে কত দেবেন খাবার দাবার সকালে খাবার দশে সাড়ে আট আপনি কত দেবেন দশে দশে আট আপনি কত দেবেন দশে দশে এখানে একটা ভেজাল হয়েছে বুঝলেন চা সবারই ভালো ছিল কিন্তু আমি এখন ব্যাক করল নাকি আমি ঠিক চায়ের মধ্যে চিনি ছিল তার পাশে আবার চিনি দেওয়া ছিল তো ন্যাচারালি আমরা যেটা দেখি যে চায়ের মধ্যে চিনি থাকে না যাদের চিনি অ্যাড করার করে নেন আর যারা চিনি ছাড়া চা খেতে চায় আমি মনে করছি ওই ব্যাক করলের কাপারে আমি আরো দুই চামচ চিনি নিচ্ছি

হোক ঘুরে ঘুরে ঘোরাঘুরি করতে করতে চলে এসেছি বান্দরবন আর বান্দরবনের দ্য গ্রেট গ্রিন পিক রিসোর্টে এবার রুমে যাওয়ার পালা এই যে প্রায় আমাদের জন্য বরাদ্দ ডুপ্লেক্স কটেজগুলো এই রুমগুলোতে মূলত রয়েছে দুটো সিঙ্গেল ও একটি ডাবল বেড সেই সাথে একটি পরিচ্ছন্ন ওয়াশরুম ও একটি ফরেস্ট ফ্রেস বারান্দা রুমে এসির সাথে আছে পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা আছে ফ্রিজ ও চা কফি বানানোর মতো সবকিছু এখানে যথারীতি আছে সাবান শ্যাম্পু এবং আমরা মূলত যেহেতু এখানে একটা ডাবল বেড আছে এবং উপরে একই সাথে দুটো মূলত সিঙ্গেল বেড আছে একটা অস্থির বারান্দা আছে এই রিসোর্টের অন্যতম আকর্ষণীয় জায়গা হলো এর ইনফিনিটি সুইমিং পুল সর্বোচ্চ পাঁচ ফিট তিন ইঞ্চি পর্যন্ত গভীর এই সুইমিং পুল সুন্দর পরিচ্ছন্ন সুইমিং পুল ও তার পাশের পরিবেশ এবং সেই সাথে ইনফিনিটি ভিউ পাহাড়ের আমরা ওয়ার্ড তাই লোক সামলাতে না পেরে দলবল বেঁধে নেমে পড়লাম সুইমিং পুলে স্কুল থেকে উঠেই ফ্রেশ হয়ে লাঞ্চে যাবার পালা সিঁড়িগুলো একটু বেশি খাড়া খাড়া বানানো সব জিনিসটা একদমই ভালো লাগে নাই সব জায়গাতে মানে এদের মনে হয় এরা একটা শুরু থেকে একটা নীতি নিচ্ছে আমরা যেখানে সিঁড়ি বানাবো প্রচুর সিঁড়ি বানাবো এবং প্রচুর খাড়া খাড়া সিঁড়ি বানাবো যাতে উঠ যেভাবে করে ওঠেন না কেন অন্তত নাম থেকে যাতে প্যারা পাইতে হয় ও এই মাথায় আমাদের রুম প্রতিটা আলাদা আলাদা পাহাড় এই মাথা থেকে ওই মাথা চলো লাঞ্চ করতে যাই যদি ফুল বোর্ডিং প্যাকেজে আসেন তবে চিকেন অথবা ফিশ এই দুটির মাঝে যে কোনো একটি বেছে নিতে পারবেন আপনার লাঞ্চ মেনুতে লাঞ্চ শেষ আর লাঞ্চ শেষে আবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের লাঞ্চের আইটেমে কি কি ছিল আপনারা দেখছেন অলরেডি স্বাদ ভালো মজা ছিল আবার খুব বেশি যে মজা ছিল বিষয়টা তাও না আর এখন আমরা মূলত বেরিয়ে পড়বো আমাদের অলরেডি চাঁদের গাড়ি চলে আসছে রিজার্ভ করা আছে আমরা আজকে এই স্থানীয় এখানে আশপাশে যে রূপালি ঝর্ণা আছে আপনার তারপর আপনার ওই যে নীলা নীলা চল আছে মেঘলা আছে এই জিনিসগুলো হালকা পাতলে আপনারা ঘোরাঘুরি করবো ওখানে রাতের গ্রিন পিক আর বেশি সুন্দর আলো আধারে ঘেরা এই রিসার্টটি একদম পাহাড়ি নীরবতা ও নানান পাক পাখিলি ও পোকামাকড়ের ডাক যেন এক ভিন্ন মাত্রা দিচ্ছিল এ যাত্রায় এক পাশে ঝিরি আরেক পাশে বিস্তার বনের এই রিসোর্টের ট্রি হাউসগুলো কিন্তু হাউস অ্যাক্টিভিটির জন্য এখানে রাত থাকার নানান জনের মুখে শোনা যায় সেই গল্প কখনো সারা রাত ধরে ছাদে কারো হেঁটে বেড়ানোর শব্দ কখনো বা দরজা ঢাকানোর শব্দ এমন নানান গল্প শোনা যায় পূর্বে ঘুরতে আসা অতিথিদের কাছে আমাদের রুমেও ছাদে যাবার কোনো উপায় নেই তবু আমরা শুনেছি সারাত জুড়ে সেই ছাদে হেঁটে বেড়ানোর শব্দ তবে যে যাই বলুক ভয়ঙ্কর সুন্দর এই আইটেমে থাকে হলো পরাটা পরের সাথে থাকে হলো বারবিকি চিকেন ডাল তাই না ভাইয়া হ্যাঁ ডাল থাকে সাথে ডাল একটু সালাদ পানি রাতে ছিল বারবিকিউ এর আয়োজন ডিনারে যদি চান ডিনারে বার্বিকিউ বাদ দিয়ে ভাতের প্যাকেজও নিতে পারেন প্রতিবেলার মতন এই যাত্রাতেও তার খাবারের স্বাদ ছিল অসাধারণ ধীরে ধীরে গভীর হচ্ছে রাত এবার অপেক্ষা সকালের গ্রিন সকালের গ্রিনপিকের পরিবেশ অন্যরকম সুন্দর বর্ষার বৃষ্টি ও মেঘভেজা রিসোর্ট পাহাড়ি রূপ এ যাত্রায় আপনাকে মুগ্ধ করবেই সকালে উঠেই ফ্রেশ হয়ে চলে গেলাম বুফে ব্রেকফাস্ট করতে আলাইকুম দেশবাসী ভেরি গুড মর্নিং ফ্রম গ্রিন পিক রিসোর্ট এটার প্রত্যেকটা সিঁড়ি এতটা জঘন্য ভাবে বানানো আমি পৃথিবীর ইতিহাসে এত জঘন্য খাড়া সিঁড়ি আর কখনো দেখি নাই যাই হোক একটু যদি উনিশ বিশ হয় তাহলে গড়ায় গড়ায় পড়তে হবে হাত পায়ের সাথে ঠ্যাং বা কমর কিছু একটা ভাঙতে হবে যাই হোক কথা সেরা না গুড়ি গুড়ি বৃষ্টির মাধ্যমে আমাদের নতুন আরেকটা দিনের শুরু এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে ব্রেকফাস্ট করে চেক আউট করে বেরিয়ে পড়বো আমরা বান্দরবন ঘুরতে আছেন তো আমাদের সাথে থাকুন আমাদেরই সাথে এটা তোমার বৃষ্টি পড়তে বলছিলাম যে তুমি পাইলে খালি গিয়ে বেরো কারণ আমাকে ভিজতে হবে খালি পাহাড়ের মতো উঠো আর নামো উঠো আর নামো উঠো আর নামো কাঁচা কলার জুস আমরা কি জঙ্গি পোলাপাই না ঘোরাঘুরি করে দেখেন জংলি সে হলো বাটার দিছে বাটারের উপর হইলো ডিম দিছে ডিম দিয়ে সে খাচ্ছে এখন খিচুড়ি একটু মিক্সড করে খায় ইল্লাই করো ভাইয়া ভাই এটা কাঁচা কলার জুস নিয়ে আসছে ব্রেকফাস্ট করে রুমে এসে ব্যাকবস্তা গোছানোর পালা অতপর এবার বেরিয়ে পড়ার পালা যতবারই এই সিঁড়ি দিয়ে নামি ততবারই আমার প্রচণ্ড মেজাজটা খারাপ হয় কারণ আপনারা খালি দেখেন কী পরিমাণ খারাপ সিঁড়ি এখানে যারা একটু আমাদের সিনিয়র সিটিজেন বা বাচ্চা কাচ্চা তাদের মানে সবসময় উঠতে এবং নামতে অনেক কষ্ট যেমন হবে একই সাথে একটা প্রচুর পরিমাণে রিস্ক ক্যারি করে যাই হোক গ্রিন পিকের চ্যাপ্টার শেষ এখন আমরা বেরিয়ে পড়তেছি পরিমাণ কারেন্ট থাকলে যে একটা স্টিক খারা করে হাঁটতে পারে সেটা হয়তো জাকারিয়া ভাইরে দেখলে এই লোকটা অনেক অত্যাচার করছে কালকে সারা রাতে কালকে রাত এই ভূতের ভয়ে যে পরিমাণ জ্বালানটা জ্বালাইছে পরিমাণ থাকলে আমি তার পিছনে কারেন্ট ভিডিও করতেছি না আমি মূলত আমার সামনে ভিডিও করতেছি এ যাত্রায় আমরা বেরিয়ে পড়ব বান্দরবানের মোস্ট কমন কিছু ট্যুরিস্ট স্পট ঘুরে দেখার জন্য গ্রিন পিক রিসোর্ট থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম পর্যটন কর্পোরেশনের পথে কারণ সেখানেই আমাদের জন্য করে রাখা আছে রুম বুক সেখানে দিন শেষে ফিরতি পথ ধরার আগেই হয়ে নেব আমরা ফ্রেশ এবং করে নেব ডিনার চলে আসছি আমাদের পুরনো জায়গা মানে বান্দরবন আসলে লাস্ট বান্ধবন ট্রিপে আমরা ছিলাম পর্যটনে আবারও আসছি পর্যটনে আবার চেক ইন করতেছে আজকের দিনের জন্য ব্যাগ ট্যাগ মূলত এখানে সব কিছু রেখে তারপর আমরা বের হবো ঘুরতে এই পর্যটনের সার্ভিস নিয়ে বিস্তারিত ব্লগ আছে আমার চ্যানেলে দেখার আমন্ত্রণ রইলো ব্লগের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে পর্যটনে ব্যাগ রেখে রাতে ডিনারের অর্ডার দিয়ে বেরিয়ে পড়লাম আমরা বান্দরবনের রূপ কিলতে শহর ছেড়ে ধরলাম পাহাড়ি পথ প্রথমে এই বিরতি দিলাম সাঙ্গু ভেলতে যেখানে কিনা দূর থেকে দেখা যায় সাঙ্গু নদীর রূপ এরপর আবার পথ ধরা আসছি শৈলপ্রপাতে মোস্ট কমন ট্যুরিস্ট স্পট মানে ঘুরতে আসলে সবাই যেখানে আসে অগন্তিবার আসছি এর আগেও যদিও বা তারপরও আরেকবার ছোট্ট এক সুন্দর স্থান এই শৈলপ্রপাত যদি চান কম দামে পাহাড়ি ফল কিনতে তবে তার জন্য অন্যতম সেরা স্থান এটি সবাই পাগল হয়ে গেছে পাগল কেন পঁচিশ টাকা কেজি আম পাহাড়ি আম এবং এই যে সবগুলো বস্তায় বস্তায় ভরা ভরে নিয়ে রাখে আমাদের শৈলপ্রপাত ঘুরে আবারও পথ ধরা পাহাড়ের পর পাহাড় পেরিয়ে মেঘের ভিতর দিয়ে ছুটছি আমরা ছুটতে ছুটতে বিরতি দিলাম টাইটানিক ভিউ পয়েন্টে চলে আসছি মূলত মেঘের ভিতরে চলে আসছি মূলত টাইটানিক ভিউ পয়েন্টে চারপাশে দেখবেন যে আছে মতো যে জিনিসটা কিছু দেখা যাচ্ছে না কারণ এই জায়গাটা পুরোটাই এখন মেঘে ঢাকা দেখেন জাস্ট মেঘ আর মেঘ আমরা নিজেরাই দেখতে পাচ্ছি না আশেপাশে সবকিছুই জাস্ট মেঘের জন্য বছরের এই সময় পুরো মেঘে থাকা যে স্থান প্রচন্ড বাতাস আর মেঘ মিলে এক অপরূপ রূপ ধারণ করেছিল এই স্থানটি টাইটানিক ঘুরেই আবার পথ ধরা এ যাত্রায় সরাসরি নীলগিরি সুন্দর একটা জায়গা এই নীলগিরি বারবার আসে এবং বারবার ভালো লাগে নীলগিরিকে বলা হয় বাংলা দার্জিলিং। দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি যে কাউকে এর রূপ দিয়ে বিবাহিত করে রাখবেই যদি সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার দুশো ফুট উচ্চতায় মেঘ ছোয়ার ইচ্ছে থাকে তাহলে নীলগিরি আপনার সেই ইচ্ছে পূরণ করবে নীলগিরির পাহাড় চূড়াতেই রয়েছে সেনাবাহিনী পরিচালিত দেশের সব থেকে সুন্দর পর্যটন কেন্দ্রগুলোর একটি বান্দরবন জেলা শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে দু ফুট উঁচু পাহাড়ের নাম নীলগিরি নীলগিরিতে সেনাবাহিনীর ক্যাম্প থাকায় নিরাপত্তা নিয়ে কোনো বিভ্রান্তির কারণ নেই তাই পরিবার নিয়ে অনায়াসে ঘুরে আসতে পারেন বাংলার দার্জিলিং খ্যাত নীলগিরি থেকে নীলগিরি থেকে চারপাশে চোখ মেলে তাকালেই সারি সারি মেঘের পাহাড়ে আছড়ে পড়া ও প্রকৃতির অপর সৌন্দর্য আপনাকে বিমোহিত করবেই নীলগিরির চূড়া থেকে পাহাড়ের শাড়ির পাশাপাশি আকাশ পরিষ্কার থাকলে আপনার চোখে পড়বে বগালেক

আর ছবি তুলি সবলে এমন করে আমাদেরকে ঘিরে ধরছে নীলগিরিতে চারপাশে খালি মেঘ মেগার মেঘ হ্যাঁ মেগার মেগ কলাBharat তোমার দো তোমার ফ্রেমিং ঠিক নাই ভলগার নব্বই ভলগার তার ফ্রেমিং এর কোনো ঠিক নাই আবার তো ভাই রিফ্রেম নীলগিরি ঘুরে প্রতিবার এ পথের আবারও বিরতিতেই আমরা ক্যাফে নিলে এবারও যার ব্যতিক্রম নয় এ এমন এক রেস্টুরেন্ট যেখানে কি না মেঘ এসেও থেকে থেকে ছুঁয়ে যায় মূলত তিনশো টাকা থেকেই যেখানকার লাঞ্চের প্যাকেজ শুরু ব্যাম্বু চিকেন দিয়ে লাঞ্চ করে রূপ গিলতে বেরিয়ে পড়লাম আবারও ফেরার পথে শেষ বিকেলে নেমে পড়লাম আমরা চিম্বুক পাহাড়ে শহর থেকে প্রায় তেইশ কিলোমিটার দূরে চিম্বুক পাহাড়ের অবস্থান চিম্বুক পাহাড়ে চূড়াতে রয়েছে চিম্বুক পর্যটন কেন্দ্র সমুদ্রপৃষ্ঠ থেকে দু ফুট উঁচু এই চিম্বুক পাহাড় পাহাড়ে সবুজ উচ্চতায় দাঁড়িয়ে নৈসর্গিক প্রাকৃতিক রূপের সুধা পান করতে করতে মেঘের ভেলায় চেপে হারিয়ে যাওয়া যায় অপার্থিব জগতের গভীরে আর বর্ষায় চিমুক পাহাড় থেকে সাজিকের মতো দুরন্ত মেঘের উড়ড়ি দেখা যায় আর ভাগ্য ভালো হলে হাত দিয়ে নেওয়া যায় মেঘের স্পর্শ গুড়গুড়েই শেষে সন্ধ্যা হলেই ফেরার রাত রাতনটায় বাস আমাদের ঢাকার পথে দেশবাসী ট্যুরে যান ট্রেকিংয়ে যান যেখানে মন চায় যান যেভাবে মন চায় যান কিন্তু প্রকৃতি ও পরিবেশের ক্ষতি হয় এমন কিছুই করবেন না প্লিজ আর সময় পেলেই বেরিয়ে পড়ুন ঘুরতে থাকুন জানতে থাকুন জানাতে থাকুন কিপ, রোমিং